আগস্ট মাসের 28 তারিখেই যারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবে তাদের সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। যদি কোনো কারণে পরীক্ষাটা সার্কুলার দিতে বিলম্ব হয় তাহলে তোমরা জেনে রাখো যে সেপ্টেম্বরের মাসের 1 থেকে কিন্তু 10 তারিখের মধ্যে সার্কুলার প্রকাশিত হবে। যারা পরীক্ষার প্রিপারেশন নিতে চাচ্ছ তাদের কিন্তু এখন থেকে পরীক্ষার জন্য ভালোভাবে পড়তে হবে। এবার পরীক্ষার মানবন্টন, পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকবে এবং কোন বিষয় থেকে কত নাম্বার থাকবে। তোমরা যদি চাও যে এই বিষয়গুলো থেকে কোন কোন টপিক আমরা পড়ব, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে এই এই বিষয়ের প্রতি যে টপিকগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেব। আর একটা কথা হচ্ছে, যারা প্রাইমারি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ তারা শুধু বিসিএস গাইডের প্রশ্নগুলো হুবহু মুখস্থ করো, তাহলে কিন্তু পরীক্ষা ভালো করতে পারবে না। তোমাদের আগে এই বিষয়ভিত্তিক বেসিকগুলো ভালোভাবে শিখতে হবে। এগুলো শেখা হলে তাহলে তোমরা কিন্তু বিসিএসের যে প্রশ্নগুলো এসেছে সেগুলা তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা চূড়ান্তভাবে এই সিলেক্ট হতে পারবে এবং চাকরি হওয়ার সম্ভাবনাই কিন্তু 100%। পরীক্ষার মানবন্টন, যেমন বাংলা থেকে থাকবে 25, এখানে বাংলা থেকে তোমরা কি পড়বে, বাংলা সাহিত্য এবং বাংলার যে গ্রামার অংশ আছে এখান থেকে পড়তে হবে। ইংরেজি থেকে থাকবে 25, ইংরেজিতে সাহিত্য এবং ইংরেজির গ্রামার শিখতে হবে। গণিত থেকে থাকবে 25, এখানে থাকবে পাটিগণিত, বীজগণিত এবং হচ্ছে জ্যামিতি অংশ। সাধারণ জ্ঞান থেকে থাকবে তোমাদের 15 এবং কম্পিউটার, তথ্য যোগাযোগ প্রযুক্তি এখান থেকে তোমাদের 5 নম্বর থাকবে এবং বিজ্ঞান এবং ভূগোল আছে এখান থেকে তোমাদের পরীক্ষায় 5 নম্বর থাকবে। বিজ্ঞান এবং ভূগোল তোমরা যে পঞ্চম এবং চতুর্থ শ্রেণীর যে বই আছে সেটা ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু তোমরা এখান থেকে 5 নম্বর পেতে পারো। তোমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে আমরা কোনো বিষয় মুখস্থ না করে যে সমস্ত বিষয়গুলো পরীক্ষার মানবন্টন, মানে যে বিষয় থেকে পরীক্ষা আসবে এই বিষয়গুলো আমাদের বেসিক আগে খুবই শক্তভাবে শিখতে হবে। যখন বেসিক কমপ্লিট হবে তখন আমরা বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্নগুলোকে প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রিপারেশন অনেক ভালো হবে। কিন্তু যদি আমরা হুবাহুব বিসিএস গাইড থেকে টিকচিহ্নগুলো পড়ে নেই তাহলে কিন্তু পরীক্ষা ভালো করতে পারবো না, কারণ প্রশ্নগুলো একটু হলেও তোমাদেরকে পরিবর্তন করে দেয়। আর যারা বেসিক না পারো তাহলে কিন্তু তোমরা সেটা ধরতে পারবে না। এই জন্য তোমাদেরকে প্রাইমারি পরীক্ষায় যদি ভালোভাবে যদি আসলে পড়ো এবং বুঝে শুনে যদি পড়ো তাহলে কিন্তু অবশ্যই তোমরা সিলেক্ট হতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।